আজ বানাবো কাঁচকলা দিয়ে দারুণ মজার রেসিপি। তার জন্য এখানে একটা কাঁচকলা আর একটা আলু প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে রয়েছে ভেজানো মুগ ডাল। মুগ ডালটাকে আমি জলে 3-4 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে মিক্সিতে একটু বেটে নেব, সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। এখানে কাঁচকলার আলু সেদ্ধটা নিয়ে নিয়েছি। আর রয়েছে 1 কাপ বেসন, ছোলার ডালের বেসন, লঙ্কা কুচোনো, কালো জিরে, একটু সামান্য চিনি, একটু লবণ স্বাদ মতন, আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার মুগ ডাল বাটাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু একসাথে মেখে নেব। নিরামিষ দিনের জন্য একটা পারফেক্ট সুস্বাদু রেসিপি, দুর্দান্ত স্বাদ হয় এবং এটা বানানো কিন্তু ভীষণ সহজ। তো সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে ভালো করে চটকে মেখে নেব। কাঁচকলা, আলু, মুগ ডাল, ছোলার ডালের বেসন, লঙ্কা কুচি, সমস্ত কিছু, কালো জিরে, নুন, হলুদ, সামান্য একটু কিন্তু চিনিও দিয়েছি। এবার এটাকে বড়ার আকার দিয়ে নেব। আমি কিন্তু কাঁচকলার কোপ্তার রেসিপি আগে দিয়েছি, চাইলে সেটা দেখে নেবেন। আজকে তৈরি করব কাঁচকলার বড়ার ঝোল এবং মুগ ডাল বাটা দিয়ে সেটা তৈরি করব। সর্ষের তেল গরম হয়ে গেছে, এবার ছোট ছোট করে বড়ার আকারে এটা ভেজে নেব। এই যে কাঁচকলার সেদ্ধ দিয়ে যে ব্যাটারটা মাখালাম, এটা কিন্তু একটু নরম নরম টাইপের করবেন, খুব হার্ড হলে কিন্তু আবার বড়া শক্ত হয়ে যাবে। এরকম ছোট ছোট করে বড়া ভেজে নেব। এই বড়াগুলো কিন্তু বিকেল বেলা স্ন্যাক্স হিসেবেও খাওয়া যায় বা ডালের সঙ্গেও খাওয়া যায়। আমি এই বড়াগুলোর ঝোল তৈরি করব। চাইলে এরকম বড়া ভাজবার সময় কটা তুলে রেখে ডাল ভাতের সঙ্গেও কিন্তু খেতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। আর কাঁচকলা যারা খেতে পছন্দ করে না, অনেক সময় বাচ্চারা পছন্দ করে না, এইভাবে বড়া ভেজে দিলে কিন্তু অনায়াসে খেয়ে নেবে। তো আমি বড়াগুলোকে আঁচটা কমিয়ে নিয়ে ভালো করে ভেজে নেব। একটু একটু করে উল্টে দেবো খুন্তির সাহায্যে। আর আঁচটা অবশ্যই কমিয়ে রেখে বড়াগুলো ভেজে নিতে হবে। সমস্ত বড়াগুলোকে লালচে করে ভেজে নেব। দেখুন বড়াগুলো ভাজা হয়ে, এক লটেরটা ভাজা হয়ে গেলে তুলে রাখবো, বাকি বড়াও এইভাবে ভেজে নিতে হবে। বড়াগুলো ভাজাও কিন্তু খুব সহজ, ঝটপট বড়া ভাজা হয়ে যায়। প্রথম লটের বড়াগুলো প্রায় ভাজা হয়ে এসছে, এগুলো তুলে নেব। দেখুন তুলে নিয়েছি, বাকি বড়াও একইভাবে ছোট ছোট করে এইভাবে দিয়ে ভেজে নেব। এবং এই সাইজগুলো কিন্তু ছোট করলে বেশি টেস্ট লাগে। প্লেন সাদা ভাতের সঙ্গে নিরামিষ দিনে এরকম বড়ার ঝোল করে সার্ভ করবেন, অসাধারণ লাগে। এবার যেটুকু তেল ছিল তার মধ্যেই আমি ফোড়নে জিরে দিয়ে দিলাম। জিরেটাকে ভেজে নেব ভালো করে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। ছোট ছোট করে টুকরো করে আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আলুটাকে এবার ভালোভাবে ভেজে নেব। আলু ভাজবার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। লবণ আর হলুদটা মিশিয়ে নিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি।
ভীষণ সহজ এটা রান্না করা এবং নিরামিষ দিনে কিন্তু একঘেয়ে অনেক সময় পনির বা অন্য কিছু খেয়ে বোর হয়ে গেলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন আপনারা। আলুগুলো 2-3 মিনিট মতো ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, এটা জাস্ট কালারের জন্য ব্যবহার করছি। এবার দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। এবার ভালো করে মশলাটা আঁচটা কমিয়ে রেখে কষিয়ে নিতে হবে। আমি এখানে হাফ ইঞ্চি মতন আদা নিয়েছি আর 2-3টে কাঁচা লঙ্কা নিয়েছি। নিরামিষ রান্নায় কিন্তু খুব বেশি ঝাল ভালো লাগে না, তো ঝালটা মিডিয়ামই দেবো আমি। যারা খুব বেশি ঝাল পছন্দ করেন তারা আরও একটু ঝাল অ্যাড করে নেবেন। এবং মশলাটা দেখুন কষানো হয়ে গেছে, তেলটা ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, নইলে কিন্তু বড়ায় অনেকটা ঝোল টেনে নেয়। তো একটু জলটা বেশি করেই দিলাম। আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু বড়াগুলো অ্যাড করতে হবে। বড়াটা দেওয়ার পরে 1 থেকে 1.5 মিনিট মতন ফোটালেই যথেষ্ট। এবার আমি ঝোলটা একটু ঘন হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবার দিয়ে দেবো এর মধ্যে চিনিটা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দিয়ে 1 থেকে 2 মিনিট মতন, 1-2 মিনিট মতন ফোটালেই যথেষ্ট। এটা রেডি হয়ে গেছে দেখুন। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এটা খাবার জন্য একদম রেডি। ঘি পছন্দ করলে একটু ঘিও অ্যাড করে নিতে পারেন। এটা একদম রেডি গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।